কিছু কালেকশন দেখান আমাদের।
এই যে ভাইজান, এই যে বরাবরই দেখাই যেটা 65 টাকার ভিতরে।
65 টাকায় দেখেন,
বরাবরই খুব সুন্দর মাল, এরকম 50টা কালার হবে ইনশাল্লাহ, আমরা দিতে পারবো ভাইজান।
আচ্ছা, এগুলো হলো ছেলেদের হাফ হাতা, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, 65 টাকার ভিতরে এইসব মালগুলো সব দিয়ে দিতেছি ভাইজান, ঠিক আছে?
দেখেন, ও ও গুচ্ছি দেখেন ভাই।
খুব সুন্দর, এই যে শোরুমে বেচার মাল ভাই, খুলে দেখাবো কিছু পরে, কিছু দামি দামি মালগুলো খুলে দেখাবো।
আচ্ছা আচ্ছা, কিছু খুলেও দেখাইয়েন, ঠিক আছে?
এই যে দেখেন, এই যে দেখেন 80 টাকার ভিতরে।
দেখেন অল ওভার প্রিন্টের ভিতর শুধু 80 টাকা।
জি ভাইজান, এগুলা হ্যান্ডটেক করা থাকবে, খুব সুন্দর মাল।
দেখেন, ওহো, শুধুমাত্র 80 টাকার ভিতর, মাত্র 75 টাকায়
আবার 75 টাকার ভিতরেও আছে ভাই, দেখেন সুতির ভিতরে। আমাদের বিভিন্ন ক্যাটাগরি সুতি মাল আমরা তৈরি করি ভাইজান।
ভাই। আসলে দিতে পারবেন তো ভাই?
ইনশাল্লাহ আপনি দোকান তো দেখতেছেন ভাই, হাজার হাজার স্টক, এগুলো শুধু স্যাম্পল, মেন মাল হলো গোডাউনে, আমরা সব দেখাইতে পারবো ইনশাল্লাহ, যত খুশি তত।
আচ্ছা, দোকান কিন্তু বড়া।
এই যে দেখেন, এই যে
দেখেন মালের কি গেট আপ, মালের শুধুমাত্র 85 টাকায় গেট আপ ফুল মাল দেখেন।
সুতি 85 টাকার ভিতরে ইনশাল্লাহ। জি ভাইজান জি। এই যে এই যে এই যে দেখেন, এই যে এই যে এই যে কি মার্সেলাইজ কাপড়, এগুলা ফুল হাতা, একদম মার্সেলাইজ কাপড়ের ভিতরে।
এ ফুল হাতা, মার্সেলাইজ কাপড়ের ভিতরে ফুল হাতা।
যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে Abdullah Garments and hosiery, Bhulta Gausia, Rupganj, Narayanganj.
ভাই আপনি এবং লোকেশনটা বলে দেন।
স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। আসতে চাইলে ভুলতা গাউসিয়া এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো ভাইজান।
আচ্ছা ঠিক আছে।
এই যে দেখেন হাপাতা, এই যে 75 টাকা কি ঝকঝকা মাল নিয়ে আসছি ভাই,
মানে এটা কি কলারলা পকেটেলা?
পকেটালা 75 টাকার ভিতরে হাপাতা, এটার ফুল হাতা 10 টাকা বাড়বে ভাইজান।
শুধুমাত্র 75 টাকায় হাফ হাতা, ফুল হাতাটা 10 টাকা বাড়বে।
জি জি জি, 10 টাকা বাড়বে।
আপনারা দামগুলো খেয়াল রাখবেন অবশ্যই। আচ্ছা, 85 টাকা,
এটা হলো 85 টাকার ভিতরে ইনশাল্লাহ, কাপ কলার ম্যাচিং করা, দেখেন 85 টাকার ভিতরে ভাইজান।
85 টাকা। ও অসংখ্য আইটেম আছে, অসংখ্য ডিজাইন আছে, এগুলোর ভিতরে অসংখ্য ডিজাইন।
জি জি জি, এরকম 85 টাকা, 85 টাকা, 85। দেখেন ভাই 85 টাকার ভিতরে।
আচ্ছা ঠিক আছে, 85 টাকার ভিতরে।
আপনারা যারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই যে দেখেন, এই যে 80 টাকার ভিতরে দেখছেন কালার গুলো দেখেন ভাই,
ওরে কালার দেখেন, দেখেন ভিউয়ার্স কালার দেখেন, কালারের রাজাই তো ভাই Abdullah garments.
এই দেখেন কালার ভাই, এই দেখেন, এই দেখেন Abdullah garments আসলে কালারের জন্য দেখছেন, দেখছেন ভাই, এরকম অ্যাভেলেবেল ডিজাইন হবে ইনশাল্লাহ।
দেখেন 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 কালার গুলা দেখেন।
80 টাকা, মাত্র 80 টাকায় দিয়ে দিচ্ছি ভাইজান।
এগুলো কত করে ভাইজান? 80 টাকায়। দেখেন এত সুন্দর কালারের মাল মাত্র 80 টাকায়।
এই যে গেঞ্জিটা ভাই সারা বাংলাদেশে বিক্রি করে আমার মনে হয় 15 টাকা, 100 টাকা, 115 টাকা করে, আমরা দিচ্ছি মাত্র 95 টাকা থেকে ভাইজান।
জি, শুধু 95 টাকা ভাই।
জি ভাইজান, মাত্র 95 টাকা এই প্রোডাক্টটা দিয়ে দিচ্ছি আমাদের গায়ের।
ভিউয়ার্স আপনারা কিন্তু রেটগুলো খেয়াল রাখবেন, যেন এসে আপনারা দেখে মিলাই মিলাই নিতে পারেন।
এই দেখেন 115 টাকার ভিতরে কত চমৎকার হ্যান্ডটেক করা।
115 টাকায় দেখেন,
জি ভাইজান, কালার দেখেন, 6 পিসের বান্ডিল ভাই, খুব সুন্দর মাল।
6 পিসের বান্ডিল থাকবে।
এই যে দেখেন, এই যে খুব সুন্দর, এগুলা অ্যাভেলেবেল এত কমের ভিতরে, এটা কিন্তু 100 টাকা করে ভাইজান, ঠিক আছে?
দেখেন 100 টাকা করে,
এই দেখেন, এই যে 95 টাকা, এক কালার কলার আলা পকেট আলা ভাইজান, হাতায় কাপ দেওয়া, হ্যাঁ মাত্র 95 টাকা করে।
কাপও দেওয়া আছে
কেন নিবেন না Abdullah Garments and hosiery থেকে কেন মাল নিবেন না বলেন?
95 টাকায়। কেন নিবেন না? দেখেন তো গেঞ্জির পুরা আড়তে চলে আসছি, সুতির ভিতরে 100 টাকায় পেয়ে যাবেন।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন কি সুতি, সুতির ভিতরে 100 টাকায় মাত্র ভাইজান। যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ।
এখানে কিন্তু হিউজ পরিমাণ ফুল হাতা আছে, আসলে পুরোপুরি শীত না পড়ার কারণে। তারপরে আমরা ভাইজান ভাই কিছু না পোলো কালেকশন দেখাবেন।
এই যে দেখেন, এই যে কাপড়টা ধরে দেখেন ভাইজান, 95 টাকার ভিতরে ইনশাল্লাহ দিয়ে দিতেছি, একদম সুতি কাপড়ের কাপড়, হ্যাঁ ব্র্যান্ডের কাপ কলার করা শোরুমে বেচার, হাটে মাঠে গঞ্জে ঘাটে সব জায়গায় বিক্রি করতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে।
শুধু 95 টাকায়। এটা কিন্তু ব্র্যান্ডের মাল কিন্তু দেখেন, কাপ কলার ম্যাচিং করা থাকবে। জি দেখেন,
এই যে প্রোডাক্টগুলো এটা কিন্তু দেখাইছিলাম ভাই, ঠিক আছে, 95 টাকার আওতায় ভিতরে।
জি শুধু 95 টাকার ভিতরে পেয়ে যাবে।
জি ভাইজান খুব সুন্দর।
আচ্ছা,
এই যে একটা দামি মাল নিয়ে আসলাম ভাই, এইটা আমি 1000 টাকা করে বেচতে দেখছি খুচরা লাগু ভাইজান,
দেখেন একদম ব্র্যান্ডের মাল কিন্তু এগুলো, আঠা আঠা আঠা, তাই তো ভাই?
আঠা কোনো সেলাই ছাড়া, ঠিক আছে, মাত্র 280 টাকা করে।
সেলাই ছাড়া। ওকে, 280 টাকার ভিতরে 1000 বিক্রি করা যাবে তো?
এটা নিয়ে 1000 টাকা বিক্রি করতে পারবেন ভাই। আমি দেখছি যে আমাদের ভুলতা গাউসে যারা খুচরা বিক্রি করে তারা বিক্রি করে ভাই, কেউ দয়া করে বাজে কমেন্ট করবেন না ভাই, আমি দেখছি এর জন্য বললাম আর কি।
জি, 1000 টাকা।
280 টাকা করে মাত্র পাইকারি
আর আপনি যে রেটগুলো বলতেছেন এগুলো রেটে দিতে পারবেন তো ভাই ইনশাল্লাহ?
ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে ভাই, না দিতে পারলে তো আপনারা বলতাম না ভাইজান।
আচ্ছা ঠিক আছে।
এই যে দেখেন, এই 155 টাকা করে কাপ কলার,
দেখেন এটা কিন্তু আমরা ফেসবুক পেজে মাঝে মধ্যে দেখি যে 4 পিস 1000, কিন্তু এখানে আর এটা কিন্তু ব্র্যান্ডেডটা দেখেন এমব্রয়ডারি করা থাকবে।
এটা ওটা লোকালটা, এটা কিন্তু ব্র্যান্ডেডটা ভাই, এটা কাপ কলার ম্যাচিং করা, কাপ কলার ম্যাচিং করা।
আচ্ছা,
এই দেখেন, এই যে দেখেন, দেখেন কি চমৎকার সব শোরুমে বেচার মাল ভাইজান, খুব সুন্দর মাল।
কালার এত সুন্দর কালার দেখেন, দেখছেন মালের কালার কি কাপ কলার ম্যাচিং থাকবে।
আমি কিছু বাচ্চা কালেকশন দেখাবো ভাই আপনাদের।
কিছু বাচ্চা কালেকশন দেখাবেন তাহলে ভাইজানের আরেকটা অপর সাইডে একটা পাশাপাশি আপনার বাচ্চা কালেকশনের শোরুম আছে, আমরা বাচ্চা শোরুমে চলে যাব।
হ্যাঁ হ্যাঁ ভাইজান, ভাই যে বাচ্চা,
ভাই আপনার বাচ্চা মালের শোরুমে আসলাম তো চলে, তাই না?
হ্যাঁ এই যে দেখেন, এই যে কিনে আসলাম ভাই, দেখছেন একবারে টকটকার ভিতরে ভাই, দেখছেন খুব সুন্দর মাল, দেখছেন একবারে খুব চমৎকার মাল, একদম জোড়াতালির, একদম ফ্রেশ।
দেখেন ইস কালার ভাইজান এত সুন্দর। হ্যাঁ ভাই এগুলা কত করে পড়বে পিস?
22 টাকা পিস মাত্র, মাত্র 22 টাকায় দিয়ে দিতেছি এইসব মাল।
22 টাকা পিস। দেখেন দেখেন আসলে সম্পূর্ণ কিন্তু এখন শীতের কালেকশন,
হ্যাঁ এই যে বড় সাইজটা এটাও দেখেন, এটা দিয়ে দিতেছে, এটাও মাত্র 22 টাকার ভিতরে ভাইজান, খুব চমৎকার মাল, একদম 100 ফ্রেশ, ঠিক আছে।
মাত্র 22 টাকার ভিতরে। আচ্ছা,
এই যে এক্সট্রা সাইজ, এটা একটু দাম বাড়বে, যারা যারা দিতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এই দোকানটা দেখতেছেন না পুরাটা ভরা খালি মাল আর মাল, মালে স্তূপ।
এক্সট্রা সাইজটা একটু দাম
এই যে দেখেন, এই যে ভাই, এটা হলো 23 টাকা করে দেখেন, পোমা, এরকম পোমার লোগো থাকবে, ঠিক আছে ভাইজান।
ও 23 টাকা করে।
এই দেখেন পোমার লোগো থাকবে, প্রত্যেকটা মাল এরকম পোমার লোগো থাকবে ভাইজান, খুব সুন্দর।
দেখছেন কি সুন্দর ফ্রেশ, এত সুন্দর ফ্রেশ মাল। আচ্ছা, বাখান অনেকে আছে রানিং ভ্যানে বিক্রি করে যারা, 15 টাকায় কুচি প্যান পেয়ে যাবেন,
যারা যারা নিতে এই যে দেখেন, এই যে 15 টাকার ভিতরে কুচি প্যান্ট দিয়ে দিতেছি, 15 টাকা। এই কুচি প্যান্ট গুলো 15 টাকা দিয়ে দিতেছি ভাই, দেখছেন এই কুচি প্যান্ট গুলো খুব চমৎকার সব প্যান্ট।
15 টাকায় কুচি প্যানগুলো পেয়ে যাবেন
Abdullah Garments এর মাল আসলে নিতে হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। এখান থেকে আপনারা মাল নেবেন ইনশাআল্লাহ।
এই যে দেখেন ভাই, এই যে পার্টি ফ্রক দেখছেন, এই পার্টি ফ্রকটা থান কাটা কিন্তু ভাই, দেখেন দেখাই দেই, এই দেখেন, দেখছেন, এই দেখেন সব এক ডিজাইন, কুশি কাটার কাজ করা সব, দেখছেন কালার, দেখছেন কালার, একটার পর একটা কালার দেখছেন।
পার্টি ফ্রক দেখেন কত সুন্দর, সম্পূর্ণ থানকাটা কালারগুলো দেখেন, দেখেন কি অমায়িক জিনিস,
এগুলো আসলে মনে করেন ভাই 55 টাকার ভিতরে ইনশাল্লাহ আমরা দিয়ে দিচ্ছি।
শুধুমাত্র 55 টাকায় দিয়ে দিবেন, তাই তো?
শুধু 55 কেন, 25 টাকা। দেখেন না কি কাপড়ের মাল নিয়ে আসলাম।
25 টাকায়ও বাসে আপনার ফ্রক।
এই যে আমাদের একটা কোয়ালিটি ভালো, কাপড় ভালো, কিন্তু
এগুলো কিন্তু ভিউয়ার্স আমি যেহেতু ধরে দেখতেছি সম্পূর্ণ সুতি, সম্পূর্ণ সুতি,
অনেকে কিন্তু পচা কাপড় দা বানায় ভাই, আমরা সম্পূর্ণ টেম্পারওয়ালা কাপড় দা বানাই এগুলা।
মানে টেম্পার থাকবে, ভালো টেম্পার থাকবে।
হ্যাঁ টেম্পার থাকবে ভাইজান।
ওকে,
আপনার বাচ্চাদের নিমা ফ্রক, এগুলো আপনার গরমের জন্য খুবই বান্ধবপূর্ণ, ঠিক আছে।
অনেক আরাম, হ্যাঁ অনেক আরামদায়ক।
মাত্র 25 টাকা দিয়ে দিতেছি ভাই, ঠিক আছে।
জি,
এই যে জার্সি প্যান্ট আছে, যারা যারা নিতে চান 18, 19, 20, 22 বছরের ছেলেদের, ঠিক আছে, তিনটা করে সাইজ, মাত্র 22 টাকা থেকে শুরু, 22 টাকায় ভাই, ঠিক আছে।
22 টাকা থেকে শুরু। আচ্ছা,
Abdullah Garments আসলে দেখবেন এই যে এই প্যান্টগুলো কত বিক্রি করে জানেন?
কত করে?
35 টাকা বিক্রি করে।
জি,
Abdullah Garments 28 টাকা করে দিয়ে দিতেছে, 28 টাকায় দিয়ে দিতেছি ভাইজান।
28 টাকায়।
আর কত কমামু বলেন?
এই যে দেখেন, এই যে টপস।
দেখেন।
দেখছেন?
এটা হাফাতা ভাই।
এর মাত্র 55 টাকা থেকে শুরু, ফুল হাতাটা আছে ভাই।
দেখেন কি সুন্দর কালার, 6টা করে কালার।
তো ভাই মাল তো দেখাইলাম অনেক, আশা করি Abdullah Garments and হোসিয়ারিতে আসবেন, যোগাযোগ করবেন। আমাদের প্লাজোর কালেকশন গুলো দেখেন ভাই, প্লাজো।
প্লাজো দেখেন কি সুন্দর কালার,
এটা 5টা সাইজ আছে, মাত্র 45 টাকা থেকে শুরু।
45 টাকা থেকে শুরু, ডস্টিং থাকবে অবশ্যই ভিউয়ার্স।
এদিকে ডস্টিং থাকবে ভাই। তো যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
আর Abdullah Garments and হোসিয়ারির চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ভাইজান, আসবেন আইসা দেখে ভিজিট করে তারপর মাল নেবেন। আর যারা একান্ত আসতে পারেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, নক করবেন, ভয়েস দিবেন, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকবো ভাই।
কুরিয়ার কন্ডিশন করে দিবেন সারা বাংলা। ওকে ভিউয়ার্স, দেখা হবে আগামী ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।